দীর্ঘ দু মাস ধরে আত্রেয়ী নদীর সদরঘাটে পড়ে রয়েছে লক্ষ প্রদীপের স্তূপ। কাঠগোড়ায় দক্ষিণ দিনাজপুর জেলার গেরুয়া শিবির কর্মসূচির পর ব্যবহৃত প্রদীপগুলি সরানোর নৈতিক দায়িত্ব বিজেপির ছিল বলেই মত প্রকাশ বালুরঘাট পুরসভা কর্তৃপক্ষের। এদিকে নির্দিষ্ট কর্মসূচির পর সাফাই করে প্রদীপগুলি একত্রিত করে নিজেদের দায়িত্ব পালন করেছে বলে দাবি বিজেপির। প্রদীপ নিয়ে তৃণমূল পরিচালিত বালুরঘাট পুরসভা বিজেপির দড়ি টানাটানি নিয়ে এক চরম বিতর্ক বালুরঘাটে। প্রসঙ্গত, অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে এবারও বাইশ জানুয়ারি বালুরঘাটের আত্রেয়ী নদীর সদরঘাটের রাম পূজন এবং যজ্ঞ অনুষ্ঠান এবং সন্ধ্যায় লক্ষ প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের আয়োজন করেছিল বিজেপি। মূলত বালুরঘাটের সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির পক্ষ থেকে রামলালার পূজন এবং সন্ধ্যা আরতির আয়োজন করা হয়। পরদিন এই নদীঘাটে সাফাই অভিযানে নামেন দলের নেতাকর্মীরা। নদীঘাটের বেশ কয়েকটি জায়গায় ব্যবহৃত সেই প্রদীপগুলোকে স্তূপ করে রাখা হয়, কিন্তু দু মাস হলেও সেই প্রদীপ সরানো হয়নি। ফলে পরিবেশ দূষণ রোধ কিংবা স্বচ্ছ ভারত পরিকল্পনা কার্যত ব্যর্থ বলেই অভিযোগ। এই ঘটনায় বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে জেলা তৃণমূল পাল্টা সড়ক বিজেপি। এ বিষয়ে নাট্য ব্যক্তিত্ব জিষ্ণু নিয়োগী কি বলছেন শুনবো।
একটা রাজনৈতিক দল নানা প্রোগ্রাম নিতে পারে, তারা তাদের মতাদর্শ অনুসারে নানা প্রোগ্রাম নিতে পারে, কিন্তু এটাও কর্তব্য, মুখে বলবো যে নদী দূষণ, প্লাস্টিকের জন্য নদী বন্ধ হয়ে যাচ্ছে মুখ, চারিদিকেই আমরা দেখছি, এমনকি যমুনা, গঙ্গা সব জায়গায় পলিউশন ছড়িয়ে যাচ্ছে। আর প্রশ্নটা হচ্ছে, এগুলো তো সেন্সের ব্যাপার, যে কোনো রাজনৈতিক দল যে কোনো প্রোগ্রাম করতে পারে তাদের তাদের মতো, কিন্তু এগুলো পরবর্তীতে পরিষ্কার করা প্রয়োজন। অবশ্য আমাদের শহর তো, আমাদের শহর খুব কি বলবো ঘৃণ্য শহর। এ শহরের মানুষের কোনো চেতনা নেই, কোনো রকম চেতনা নাই। বা বাঁধ খুঁড়ে দোকান হয়ে গেলেও তাদের কিছু যায় আসে না, বালি চুরি, গরু চুরি হলেও তাদের কিচ্ছু যায় আসে না। সমস্ত রাজনৈতিক নেতারা আপনি দেখছেন না। আচ্ছা, এখান দিয়েও তো এমপি সাহেব যান, এমএলএ সাহেব যান, একটা নিখোঁজ এমএলএ আমরা তাকে খুঁজেই পাই না, মাঝে মাঝে তার বক্তব্য শুনি। শহরটাকে ছেড়ে দিয়েছে, তো শহরটাকে ছেড়ে দিলে যা যা হওয়ার তাই হবে। কেউ কেউ সরফরাজি করছে, কেউ কেউ এ করছে, যা ইচ্ছে তাই হচ্ছে, কোনো হিসেব নাই, কিতাব নাই। এই পরিস্থিতিতে আমাদের চলতে হবে। প্রান্তিক শহরে বাস করি, এটা অবসরের শহর, বুঝলেন, কারো প্রতিবাদ নেই, প্রতিবাদে মুখর হয় না কেউ, আপনি একা হয়ে যাবেন। কাজেই আমি বলবো যে যে কোনো রাজনৈতিক দল যেই প্রোগ্রাম করুক, তাদের পরিচ্ছন্নতা রাখা উচিত। মুখে পরিচ্ছন্নের কথা বলে কোনো লাভ নেই। নমস্কার।
আপনার নামটা?
জিষ্ণু নিয়োগী।
পাশাপাশি বালুরঘাট পুরসভার পুর পরিষদ সদস্য মহেশ পারিখ কি বলছেন শোনাবো।
আমি এটাই বলবো কি আমাদের নজরে এসেছে এটা, আমরা অলরেডি টিম আমরা বানিয়ে ফেলেছি, দু চার দিনের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর বিজেপির কাজই নোংরা করা, আর আমরা পরিষ্কার করে শহরটাকে আরও পরিষ্কার রাখবো। সেম দুর্গাপূজার টাইমে আমরা দেখেন, আমরা এত বড় দুর্গা বিসর্জনের প্রোগ্রাম করি, দশমীর প্রোগ্রাম করি, পরে দুদিন তিন দিনের মধ্যে গোটা ঘাট ক্লিয়ার হয়ে যায়। বাট বিজেপির কাজই নোংরা করা। আমরা আমাদের নজরে এসেছে, আমরা এটাকে পরিষ্কার করিয়ে দেবো।
Thank you.
সর্বোপরি বিজেপির জেলা কমিটির সদস্য বাপি সরকার কি বলতে চেয়েছেন জানবো একবার।
প্রদীপ তো তোমার হচ্ছে কোনো দূষণ ছড়ায় না, প্রদীপ তো মাটির প্রদীপ। এগুলো কিছু লোক ওগুলো তো করে রাখা হয়েছে, পরবর্তীতে ওগুলো ইয়ে হয়ে যায়। মাটির ওগুলো প্রদীপ, ওগুলো কোনো ক্ষতিকারক বিষয় নেই, ওটা কোনো প্লাস্টিক প্লাস্টিক তো না। এগুলো কিছু লোক অনিচ্ছাকৃতভাবে রাজনীতিক ফায়দা নেওয়ার জন্য এগুলো করছে, এটা কোনো কোনো বিষয় নয়। আমরা এটা আমরা যেগুলো পরিষ্কার করে সেগুলো পরিষ্কার করেছি, আর প্রদীপগুলো ওগুলো কোনো বিষয় নেই এখানে। আমার মনে হচ্ছে না যে এতে কোনো দূষণ ছড়াচ্ছে বা কোনো এলাকার কোনো ক্ষতি হবে।
Thank you.
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.